গিরিশোনা, বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি উঠে যাও।
মা, আমি তো অনেক আগেই উঠে গেছি মা।
সে কি, আজ কি এত তাড়াতাড়ি তোমার ঘুম ভেঙে গেছে?
বৃষ্টি হচ্ছে তো মা, ওই জন্য আজকে তো ওয়েদার ভালো ছিল, ওই জন্য আমার ঘুম হয়েছে আর আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছিলাম। তোর ঘুম পাচ্ছে তো, ভোর ভোর উঠে গেছিলাম না, একটু ঘুমোতে দাও মা। মা।
রাধিকা।
আরে আরে, রাধিকাকে কেন ডাকছো? এই তো আমি তো ঘুম থেকে উঠে গেছি মা, অনেক আগেই উঠে গেছিলাম। মা, স্নানটা করিয়ে দাও, গুরুকুলে যেতে হবে তো, বেলা হয়ে যাচ্ছে তো। যেতে কি মন করছে, কোথায় কোথায় সবটাই রাধিকা রাধিকা, ওই জন্য ভালো লাগে না।
কি বলা হচ্ছে ফিস ফিস করে? হুম।
মা, আমি তো কিচ্ছু বলিনি, আমি বললাম স্নান করে খাওয়া দাওয়া করে গুরুকুলে চলে যাব। আজকে আমি একটুও দুষ্টুমি করব না মা। হুম।
হ্যাঁ বাবা, ঠিক আছে, তাড়াতাড়ি স্নানটা করে নাও, বেলা হয়ে যাচ্ছে তো, আর আমারও তো হাতে অনেক কাজ বাবা।
দুষ্টুমি একটু না করলে আমার কিচ্ছু ভালো লাগে না গো। মা, এটা কি লাগিয়ে দিচ্ছ গো? হুম?
তোমাকে কি আমাকে প্রতিদিন বলতে হবে যে এটা চন্দন? হুম।
আচ্ছা ঠিক আছে, ভালো করে লাগিয়ে দাও। আহ, কি আরাম লাগছে, ভালো করে দাও। আহ, কি আরাম লাগছে গো। ভালো করে দাও না গো। চোখে লাগিয়ে দেবেন। আহ, চোখে লাগিয়ে দিচ্ছ তো, জ্বালা করছে। উফ।
এই তো সোনা, পুছিয়ে দিলাম, ঠিক হয়ে গেছে, জ্বালা করবে না।
তাড়াতাড়ি স্নানটা করিয়ে দাও, লেট করছো কেন?
দুষ্টুমি করো না সোনা, বললাম না আমার হাতে অনেক কাজ আছে, কেন এরকম করছো বাবা?
তুমি জানো তোমার গিরি গোবর্ধন দুষ্টুমি না করলে থাকতে পারে না তো। হুম, তাই একটু করলাম মা। আমি চান করছি, ঠান্ডা ঠান্ডা জল, কি আরাম লাগছে। আজকে মা একটু ঠান্ডা ঠান্ডা লাগছে তাই না?
হ্যাঁ সোনা, কাল থেকে তো বৃষ্টি হচ্ছে, ওই জন্যই ঠান্ডা ঠান্ডা আছে, বুঝেছো?
রাত্রে ঘুমটাও খুব ভালো হয়েছে, ওয়েদার ঠিক ছিল তো, ওই জন্য গরম একটুও দেয়নি গো।
গিরিশোনা, আজকে না তোমাকে ঘুরতে নিয়ে যাব। হুম, দুষ্টুমি কিন্তু একদম করবে না বাবা।
ইয়ে, কি মজা, আমি তো ঘুরতে যাব আজকে। কি মজা! তোমরা জানো আমি কোথায় যাব? হুম মা, তুমি তো বললে না কোথায় নিয়ে যাবে। তাহলে তো আজকে আমি যাবো না গুরুকুলে।
কেন গুরুকুলে কেন যাবে না? পড়াশুনো তো তোমাকে করতে হবে, পড়াশুনো করে আসবে, তারপর তো যাব আমরা।
দূর বাবা, ভাবলাম আজকে গুরুকুলে যাব না, আজ তো ঘুরতে যাব। তোমরাই বলো প্রিয় ভক্তরা, সব সময় কি পড়াশোনা করতে ভালো লাগে নাকি বলো?